নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 26শে জুলাই 2025 শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা 5000 ও 2000 টাকা 26শে জুলাই 2025 শনিবার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে বারবার প্রমাণ রেখেছেন। তার হাত ধরে এসেছে একের পর এক প্রকল্প, কখনো শিক্ষার জন্য, কখনো স্বাস্থ্য, আর কখনো কৃষকের ঘরে হাসি ফেরাতে। ঠিক তেমনই 2019 সালের 1 জানুয়ারি শুরু হয় এক বিশেষ প্রকল্প কৃষক বন্ধু। সেই শুরু থেকে আজ পর্যন্ত এই প্রকল্প হয়ে উঠেছে লক্ষ লক্ষ কৃষকের ভরসার নাম। প্রথমে যেখানে বছরে 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত সহায়তা পাওয়া যেত, সেখানে 2021 সালের 17ই জুন থেকে এই প্রকল্প কৃষক বন্ধু নতুন নামে নতুন রূপে চালু হয়। আর তারপর থেকে 1 একর বা তার বেশি জমির মালিক কৃষকরা পান বছরে 10,000 টাকা করে, আর 1 একরের কম জমি থাকলে বছরে পান 4,000 টাকা করে। এই টাকা দুই কিস্তিতে দেওয়া হয়, খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, রবি মরশুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। আর সবচেয়ে বড় কথা, যদি কোনো কৃষকের অকাল মৃত্যু ঘটে, অর্থাৎ 18 থেকে 60 বছর বয়সের মধ্যে, তাহলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা পর্যন্ত সহায়তা পায়। উত্তরবঙ্গে আশীর্বাদ হয়ে এলো বৃষ্টি, প্রাণ ফিরল ধান ও পাট চাষে।
কলকাতায় ভারী বৃষ্টির কারণে জল জমে অনেক সমস্যা তৈরি হয়েছে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি হওয়ায় খুশি হয়েছেন কৃষকরা। 24শে জুলাই রাতে জলপাইগুড়িতে বৃষ্টি হয়েছে, আর সেই কারণেই আজ কৃষকদের মুখে হাসি। সকাল থেকে চাষের জমিতে ধান রোয়ার কাজ শুরু হয়েছে। কৃষকরা বলছেন, অনেক দিন বৃষ্টি না হওয়া চাষে দেরি হয়ে গেছে। এখনও অনেক জমিতে ধান রোয়া হয়নি, তাই আর দেরি করতে চাইছেন না তারা। ধান রোয়ার কাজে বাড়ির মহিলারাও হাত লাগিয়েছেন। ধান রোয়ার পাশাপাশি পাট চাষিদের মুখেও হাসি ফুটেছে। বৃষ্টির পর জোর কদমে চলছে পাটের আঁশ ছাড়ানোর কাজ। 24শে জুলাই সকালে জলপাইগুড়ির বারোপাটিয়ার দেউনিয়াপাড়া দেখা গেল পুকুর পাড়ে অনেক মহিলা একসঙ্গে বসে পাটের আঁশ ছাড়াচ্ছেন। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে রাজ্যের হাজার হাজার কৃষকের মুখে ফুটবে স্বস্তির হাসি। এপ্রিল মাস থেকে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য, তাদের অপেক্ষার দিন শেষের পথে। গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে, 2021 সালে টাকা দিয়েছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে ভোটের কারণে আগে ভাগেই 26শে এপ্রিল, আর 2024 সালে 12ই জুনে টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। সেই হিসেব ধরেই এবারও সবাই ভেবেছিলেন জুন মাসে টাকা আসবে, কিন্তু জুন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে চিন্তার কিছু নেই, সরকারি স্তরে প্রস্তুতি চলছে জোর কদমে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সব শেষের পথে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ, ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা উঠে এসেছে। তবে আগের মতো আর এই স্ট্যাটাস কৃষকরা ওয়েবসাইটে দেখতে পাবেন না। জানতে হলে যেতে হবে নিকটবর্তী কৃষি অফিসে। সেখানে আধিকারিকরা আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র ও ব্যাংকের পাসবই দেখে নাম খুঁজে স্ট্যাটাস জানিয়ে দেবেন। যদি কোনো সমস্যা থাকে সেটা সমাধানের পথও বলে দেবেন। তবে স্ট্যাটাস দেখার জন্য কৃষি অফিসে ভিড় করার কোনো দরকার নেই। তো বন্ধুরা, আপনারা কিন্তু কৃষি অফিসে না গিয়েও বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে ইমেল করে জানতে পারেন যে আপনার এই মুহূর্তে স্ট্যাটাসের ঘরে কি দেখাচ্ছে। যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে তাদের এসএমএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। বেশ কিছু পুরনো এবং নতুন কৃষকদের মোবাইল নম্বরে ইতিমধ্যেই এসএমএস গেছে। এসএমএসে বলা হয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র এবং ব্যাংকের পাসবই নিয়ে দ্রুত কৃষি অফিসে যোগাযোগ করতে। মূলত যাদের নথিপত্রের সমস্যা বা যাদের আধার লিঙ্ক করা হয়নি তাদেরকেই ডাকা হচ্ছে। আবার কিছু জেলায় পঞ্চায়েত অফিসেও কৃষকদের নামের তালিকা পাঠানো হয়েছে, সেখান থেকেও ডেকে পাঠানো হচ্ছে উপযুক্ত নথিপত্র সহ। সম্প্রতি মুখ্যমন্ত্রী এক সাংবাদিক বৈঠকে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে নির্দিষ্ট কোনো ফাইনাল তারিখ না বললেও খুব শীঘ্রই যে টাকা দেওয়া শুরু হবে এই ঘোষণা কিন্তু করে দিয়েছে। এই ঘোষণা পাওয়ার পর থেকেই কৃষকদের মনে খুশির জোয়ার দেখা যাচ্ছে। কৃষকরা অপেক্ষা করে আছে কখন টাকা দেবে। সাংবাদিক বৈঠকে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের কথাই বলা হয়নি, এরই সাথে bangla shasya bima, বন্যার ক্ষতিপূরণ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বিশ্বস্ত সূত্র বলছে, এই চলতি জুলাই মাসের মধ্যেই টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। সম্ভাব্য তারিখ হিসাবে ধরা হচ্ছে 30শে জুলাইয়ের মধ্যে যে কোনো দিন টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আগামী সপ্তাহে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার একটা বিরাট সম্ভাবনা রয়েছে। প্রথম ধাপে টাকা যেতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলায়। এরই পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে দেখা গেছে টাকা দেওয়ার সময় বহু কৃষকরা এই কারণে টাকা পায়নি। তাই সময় থাকতেই এই কাজগুলো করে রাখলে সরকারি সহায়তা পেতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকল বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি সঠিক সময়ের মধ্যে পেয়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।